ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রীগুরুং দীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের অন্তর্গত শ্লোক সংখ্যা একচল্লিশ অধ্যয়ন করব। সকলে শ্লোক দেখুন। যোগ সন্ন্যস্ত কর্মাণম জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। যোগ সন্ন্যস্ত কর্মাণম জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। এখানে শ্লোকের অনুবাদ, হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মফল ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় ছেদন করেন এবং এভাবে আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। তাহলে এই শ্লোকের যে বিষয় হচ্ছে, কিভাবে একজন ব্যক্তি কর্ম করেও কর্মবন্ধন থেকে মুক্ত থাকতে পারে বা কর্মবন্ধন থেকে আবদ্ধ করতে পারে না। কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার কৌশল এখানে ভগবান বলছেন। আমরা তাৎপর্য পড়ব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ যিনি অনুসরণ করেন, তার অন্তরের সমস্ত সংশয় এই দিব্য জ্ঞানের প্রভাবে বিদরিত হয়। ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়ার ফলে তিনি ইতিমধ্যেই আত্মজ্ঞানে অধিষ্ঠিত। তাই তিনি নিঃসন্দেহে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত।
এখানে খুব সুন্দর বর্ণনা করা হচ্ছে যে চিন্ময় জ্ঞানে অধিষ্ঠিত হয়ে যিনি কর্তব্য কর্ম করেন। চিন্ময় জ্ঞানে অধিষ্ঠিত হয়ে, চিন্ময় জ্ঞানে মানে এই যে জ্ঞান যোগের কথা ভগবান এই চতুর্থ অধ্যায়ে প্রদান করেছেন, এই জ্ঞানে যখন কেউ অধিষ্ঠিত হয়, অর্থাৎ এই জ্ঞান যখন সে লাভ করতে পারে, তখন কি হয়, সে কর্ম করে কিন্তু কর্তব্যবোধে কর্ম করে, ঠিক আছে, তাকে কোনো প্রকার পাপই প্রভাবিত করতে পারে না। হ্যাঁ, তিন রকমের কর্মের কথা বলা হচ্ছে, কর্ম, অকর্ম, বিকর্ম। তো যারা কৃষ্ণ ভাবনায় এই জ্ঞান যারা লাভ করেছেন, কৃষ্ণ ভাবনামৃত জ্ঞান যারা লাভ করেছেন, তারা যা কিছু কর্ম করে সে সব কর্মেই কর্তব্যবোধে করে। তাই হ্যাঁ, কর্তব্যবোধে অর্থাৎ এই জাগতিক কর্ম যা কিছু করেন, যতদিন বেঁচে আছেন কর্তব্য অ্যাজ এ ডিউটি হিসেবে করেন, কিন্তু তার মূল লক্ষ্য হচ্ছে ভগবান, ভগবত প্রীতিবিধান, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই করে থাকেন। তাই তার সমস্ত কর্মের যে বন্ধন, সে শুভ হোক অশুভ হোক, সমস্ত প্রকার বন্ধন থেকে সে মুক্ত থাকতে পারে। এই শ্লোকে মূলত দুটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, ভগবদ গীতার নির্দেশ পালনের ফল। Bhagavad gita যদি কেউ এই ভগবদ গীতার নির্দেশ পালন করে, শ্রীল প্রভুপাদ তাৎপর্য তুলে ধরেছেন যে চিন্ময় জ্ঞানের কৃপায় সমস্ত প্রকার সন্দেহ থেকে মুক্ত হতে পারে যায় সে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কৃষ্ণ, পূর্ণ কৃষ্ণ ভাবনার স্তরে কার্য সম্পাদনের ফল। কেউ যদি একজন পূর্ণ কৃষ্ণ ভাবনার স্তরে উন্নীত হয়ে কর্ম সম্পাদন করে, তাহলে তার ফল কি? আমরা পূর্ববর্তী শ্লোকের সঙ্গে যে সম্বন্ধ সেটি আলোচনা করব। পূর্বে আমরা পেয়েছি যে এখানে ত্রিশ নম্বর শ্লোকে, আটত্রিশ নম্বর শ্লোকে আমরা পেয়েছিলাম কি, যে সেখানে বলা হচ্ছে যে যে ব্যক্তি কৃষ্ণ ভাবনামৃত অভ্যাস করতে করতে পরিপক্ক অবস্থা প্রাপ্ত হয়েছে, সে কি করে, সে নিজের ভেতর থেকে অনুভূতি অনুভূতি সে অনুভব করতে থাকে অন্তর থেকে, পরিপক্ক অবস্থায়। আর উনচল্লিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে গুণের চর্চা, যার মাধ্যমে একজন ব্যক্তি এই জ্ঞান প্রাপ্ত হয়। আহ মানে ভগব মানে ভগবত প্রাপ্ত জ্ঞানের জ্ঞানের গুণাবলীর কথা সেখানে বর্ণনা করা হয়েছে উনচল্লিশ নম্বর শ্লোকে, যার মাধ্যমে উনচল্লিশ উনচল্লিশ নম্বর শ্লোকে গুণের বর্ণনা, আর চল্লিশ নম্বর শ্লোকে সেখানে বর্ণনা করা হচ্ছে এই দোষের বর্ণনা। দুটো শ্লোক পরপর উনচল্লিশে এই ভগবত জ্ঞান, এই জ্ঞানের গুণাবলীর কথা তুলে ধরা হয়েছে, আর চল্লিশ নম্বর শ্লোকে তার দোষের কথা তুলে ধরা হয়েছে। আর এই চল্লিশ নম্বর শ্লোকে সেই দোষের বর্ণনা করে মানে এই জ্ঞান মানে কারা কারা লাভ করতে পারে না তার কথা বলা হচ্ছে। আর এই শ্লোকে এই শ্লোকে যে মূলত কথা বলা হচ্ছে যে সেই যে জ্ঞান, এই জ্ঞান যদি কেউ লাভ করতে পারে তাহলে তার কি হয়, সমস্ত কর্মবন্ধন থেকে সে মুক্ত থাকতে পারে। তো এখানে আমরা যে দুটো পয়েন্ট এখানে আলোচনা করা হচ্ছে, আমরা দেখলাম যে ভগবদ গীতার নির্দেশ পালনের ফল প্রভুপাদ তাৎপর্য তুলে ধরেছেন যে পরমেশ্বর ভগবানের মুখনিসৃত ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ যিনি অনুসরণ করেন তার অন্তরের সমস্ত সংশয় এই দিব্য জ্ঞানের প্রভাবে বিদরিত হয়। এই জ্ঞান যদি কেউ লাভ করে তাহলে কি হবে, কি হবে তার সমস্ত সংশয়। কেন? আগের শ্লোকে আমরা আলোচনা করেছি সংশয় আত্মা বিনশ্যতি। যারা সংশয়ী ব্যক্তি, অনেক অনেক বড় বড় পণ্ডিত রয়েছে যারা অনেক শাস্ত্র জ্ঞান জানে, অনেক বিচার বিদ্যা বুদ্ধি রয়েছে তাদের, কিন্তু তারা কি হয়, তাদের ভেতরে সংশয় থাকার ফলে তারা এই জ্ঞান লাভ করতে পারে না। আর এই জ্ঞান লাভ করতে পারে না তার ফলে সে ভগবানের ধামে ফিরে যেতে পারে না, অর্থাৎ কর্মবন্ধন থেকে সে মুক্ত হতে পারে না। আর কর্মবন্ধন থেকে মুক্ত না হওয়ার ফলে এই জড়জগতের মধ্যে তাকে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়ানম, এই সংসারের মধ্যে তাকে বারবার জন্মগ্রহণ করতে হয়। কিন্তু একজন ব্যক্তি যিনি সংশয় মুক্ত হয়েছেন, সংশয় মুক্ত মানে শাস্ত্রে যা বলা হয়েছে সেটাকেই অকাট্য সত্য বলে মনে করেন এবং হুবাহু সেই কথাকেই সে তার নিজের জীবনে পালন করার চেষ্টা করেন। যতক্ষণ পর্যন্ত আমাদের ভেতরে সংশয় থাকবে, যেরকম অনেক মুনি ঋষি যোগী রয়েছেন, তারা এই কৃষ্ণ ভাবনামৃত ভগবত ভক্তির পথটাকে, আমরা যে ভক্তি অনুশীলন করছি, আহ যেটা আমরা উদাহরণ দিয়েছিলাম, সে গোপাল চক্রবর্তী, সে সে বিশ্বাসই করতে পারছে না যে কি করে এই শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করার মাধ্যমে ভগবত ধামে ফিরে যাওয়া যায়, এটা কি করে হয়? তারা চিন্তা করে, তারা মনে করে এত কঠোর তপস্যা করে, হাজার হাজার বছর ধরে তপস্যা করে যাকে যাকে পায় না, হম যারা মুনি ঋষিগণ তারা তো কত কঠোর তপস্যা করে, পর্বতের গুফায় কতজনে কত কিছু ত্যাগ করে, ফলাহারি, জলাহারি, দুগ্ধাহারি, হ্যাঁ কত কিছু ত্যাগ করে তারা তপস্যা করে, তারা ভগবানকে লাভ করতে পারে না। আর এই এরা বলেন কিনা শুধুমাত্র হরিনাম করলে সবকিছু হয়ে যাবে, এটা কি সম্ভব? তো তারা মেনে নিতে পারেন, বুঝতে পারে না। তো তাদের কাছে এটা সংশয়ের বিষয়, তাদের এটা মানে তারা মন বিশ্বাসই করে উঠতে পারে না। বিশ্বাস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই সংশয় থেকে যাবে। আমরা প্রতিদিন মহাপ্রসাদ মন্ত্রে বলি, হ্যাঁ কি মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। এদের বিশ্বাস হয় না কেন? তাদের স্বল্প পুণ্য।
হ্যাঁ, তাদের এর প্রতি বিশ্বাস নেই। কিসে? মহাপ্রসাদে। মহাপ্রসাদ যে হচ্ছেন ভগ সাক্ষাৎ ভগবান থেকে অভিন্ন, সাক্ষাৎ ভগবান মহাপ্রসাদ, তারা বিশ্বাস করে না। মহাপ্রসাদে গোবিন্দে, গোবিন্দে মানে ভগবানের প্রতি, ভগবান কৃষ্ণ যে হচ্ছেন সুপ্রিম পার্সোনালিটি অফ গডহেড, মানে তিনি হচ্ছেন আহ সমস্ত অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তার প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে এবং তাতে লয় প্রাপ্ত হচ্ছে। যস্যৈ কনিশিত কালম অথাবলম্ব জীবন্তি লোম বিলোজা জগদণ্ডনাথা বিষ্ণুর মহান স ইহ যস্য কলা বিশেষ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। বলা হচ্ছে যে তার নিঃশ্বাস প্রশ্বাসে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে। তো তারা মেনে নিতে পারে না। হ্যাঁ, অনেকে আছে যে ভগবানকে একটা শক্তি রূপে মানে, হ্যাঁ, তো তাদের বিশ্বাস হয় না গোবিন্দের প্রতি। তিনি যে হচ্ছেন সবকিছুর মালিক, তিনি তার থেকে ভগবদ গীতা ভগবান বলছেন অহং সর্বস্ব প্রভাব মত্তঃ সর্বং প্রবর্ততে, আমি আমার থেকেই কি হচ্ছে, সবকিছু সৃষ্টি হচ্ছে, সবকিছু আমার থেকে প্রবর্তিত হচ্ছে, ভগবান বলছেন সরাসরি। কিন্তু তারা মেনে নিতে পারে না। ভগবান যখন ভগবদ গীতায় বলছেন, হ্যাঁ, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, শুধুমাত্র আমার শরণাগত হও, সবকিছুকে পরিত্যাগ কর। তারা বলে এটা কি হয় নাকি? হ্যাঁ, তো তখন তারা বলে, অনেক এই গীতার ব্যাখ্যাকারীরাও বলে থাকে যে আসলে এখানে কৃষ্ণ যে বলছে যে মামেকং শরণং ব্রজ, মামেকং শরণং ব্রজ অর্থে আমাদের কৃষ্ণের কাছে সম মানে আমাদেরকে সমর্পণ করতে হবে না, তার শরণ গ্রহণ করতে হবে না, কৃষ্ণের অন্তরে, কৃষ্ণের অন্তরে মানে কৃষ্ণের ভিতরে যে পরমাত্মা রয়েছে তার শরণাগত হওয়ার কথা এখানে বলছে। মানে কত বড় মূর্খ, এখানে কৃষ্ণ স্বয়ং বলছেন মাম, তারা বলছেন না, কৃষ্ণের ভেতরে যে পরমাত্মা আছে তার শরণাগত হতে হবে। এই এইরকম এইরকম যারা পণ্ডিত এরা হচ্ছে কি সংশয়াত্মা, তারা মেনে নিতে পারে না এটা কি করে হয়, সম্ভব না। তো এইরকম সংশয়াত্মা যারা, তারা কি হবে, না সুখ, এই লোকে, এই লোকেও তারা সুখ লাভ করতে পারবে না, না পরম, পরবর্তী পরলোকেও সুখ লাভ করতে পারবে না, পরলো-, পরগতিও তাদের হবে না। তো এটা এখানে এই জন্য শ্রীল প্রভুপাদ বলছেন কি, যে তার অন্তরের সমস্ত সংশয় এই দিব্য জ্ঞানের প্রভাবে বিদূরিত হবে। এই ভগবদ গীতার যে উপদেশ, এই ভগবদ গীতা যদি আমরা আহ সঠিকভাবে অধ্যয়ন করি, অধ্যয়ন করলে কি হবে, আমাদের ভেতরে যে বিভিন্ন সংশয় রয়েছে সেই সংশয়গুলো দূরীভূত হবে। এই জন্যই এই জ্ঞানের আলোচনা করা হচ্ছে। এই জ্ঞান ভৌতিক জ্ঞানের মতো নয়, এই জ্ঞান হচ্ছে দিব্য জ্ঞান। এই জ্ঞান যদি আমরা যদি আলোচনা করি, অধ্যয়ন করি, তাহলে আমাদের ভেতরের যে বিভিন্ন সংশয়, অর্জুন যেরকম বলেছেন যে গতস্মি আহ গত সংশয়, যে ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন হে কৃষ্ণ, আমার এখন সমস্ত সংশয় দূরীভূত হয়েছে এবং সমস্ত দ্বন্দ্ব থেকে আমি, এটা করা ভালো হবে কি ওইটা করা ভালো হবে, এই যে আমার বিচার, এর থেকে আমি মুক্ত হয়েছি। করিষ্যে বচনম তব, তুমি যা বলেছ তাই আমি করব। যখন একজন ভক্তের মধ্যে এরকম আহ ধারণা, এইরকম বিচার বুদ্ধি আসবে যে ভগবান যা বলেছেন আমি তাই করব, আমার বিচার বুদ্ধিতে হয়তো হতে পারে কোনো বিষয়, কোনো একটা বিষয় আমার সেটা হয়তো উম আপাতত হয়তো মনে হতে পারে এইটা আমার জন্য ভালো হবে না, এটাতে আমার কষ্ট হবে, কিন্তু যদি ভগবান বলেছেন, সাধুগুরু বৈষ্ণবরা বলেছেন, তাহলে আমি সেটা করবই। এতে কোনো রকম আমার আর আহ বুদ্ধি লাগানোর, যুক্তি তর্ক লাগানোর কোনো প্রশ্ন নেই। তো এরকম যারা ভক্ত, শরণাগত ভক্ত, তো তাদের, তারা এই জন্মেই ভগবত ধামে ফিরে যাবেন। এক সময়কার ঘটনা একটা মনে পড়ছে যে আমাদের একজন মহারাজ ছিলেন, his grace Tamal Krishna Goswami মহারাজ, প্রভুপাদের সেক্রেটারি ছিলেন। প্রভুপাদের জীবনীতে বা প্রভুপাদের লেটার অনেক তার নাম রয়েছে। তো এই তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ, না তমাল কৃষ্ণ মহারাজ না, আহ গিরিরাজ স্বামী মহারাজ, কি বলে বম্বে ছিলেন। তো প্রভুপাদ একদিন আছেন, তো গুরু ভক্তি কাকে বলে, গুরু ভক্তি কাকে বলে সেটা একজন প্রশ্ন করেছেন একজন। তো প্রভুপাদ একদিন ওইটাকে প্র্যাকটিক্যাল দেখালেন গুরু ভক্তি কাকে বলে। কি না, গুরুদেব গুরুদেব যা বলেন তার প্রতি কতটা বিশ্বাস, কত দৃঢ়তা, কত শ্রদ্ধা, সেটা প্রমাণ করার জন্য প্রভুপাদ কি করলেন, ওই আগের দিন উৎসব হয়েছিল, তো উৎসবের সাধারণত কি হয়, একটু প্রসাদ প্রসাদ বেশি, তো ডাল প্রসাদ ছিল, ডাল, সেই ডালটা একদম মানে নাকের কাছে নিয়ে আসলে সেই তার গন্ধ লাগছে না। প্রভুপাদ বললেন আচ্ছা কালকের যে কিছু প্রসাদ আছে, হ্যাঁ প্রভুপাদ ওই ডাল গুলো থেকে গেছে। বলে ঠিক আছে, ওখান থেকে এক গ্লাস ডাল নিয়ে আসো। ডাল নিয়ে আসলেন। তো ডাল কি করলেন, বলছে তো যে ভক্ত নিয়ে আসছে সে তো মানে এত গন্ধ হয়েছে সে সহ্য করতে পারছে না। বলছেন তুমি ডাল নিয়ে এসছো? বলে হ্যাঁ। এই ডালটা নিয়ে গিয়ে তুমি গিরিরাজকে দাও, প্রভুপাদ পাঠিয়েছেন। ঠিক আছে। সেই ভক্ত সে তো চিন্তা করছে প্রভুপাদ কি করতে চাইছেন এটা, হ্যাঁ। তো তিনি ওই ভক্ত কি করলেন, নিয়ে গিয়ে ওনার হাতে দিলেন যে প্রভুপাদ পাঠিয়েছেন আপনার জন্য। ও প্রভুপাদ পাঠিয়েছেন, যে সাথে সাথে হাতে নিলেন আর পুরো খেয়ে নিলেন। যে ভক্ত দিয়েছে সে মনে সে চিন্তা করছে হাই কি এর একটু বিচার বুদ্ধি নেই, হ্যাঁ, যে ডালটা কি রকম আছে নেই, ঠিক আছে প্রভুপাদ পাঠিয়েছেন কিন্তু দেখতে তো হবে জিনিসটা কি আছে নেই। তো উনি বলছেন যে দেখো কি আছে নেই সেটা ইম্পর্টেন্ট না, এটা হচ্ছে গুরুদেবের আজ্ঞা। ঠিক আছে। তো ঠিক উনি খেলেন আর কোনো কিছু হলো না। প্রভুপাদ যখন ফিরে আসলেন সেই ভক্ত প্রভুপাদের কাছে, প্রভুপাদ আমি দিয়েছি খেয়ে নিয়েছি। আচ্ছা খেয়ে নিয়েছে তো? বলে হ্যাঁ ঠিক আছে। বলে this is গুরু ভক্তি, মানে এটাই হচ্ছে গুরুদেব যা বলেছেন, ভগবান যা বলেন, গুরুদেব যা বলেন সেটাকেই নিজের বুদ্ধি বিচার সেখানে না খাটিয়ে হুবাহু সেটাকে পালন করা।
এই যে এটা বিশ্বাস, যে গুরুদেবের কথার প্রতি, ভগবানের কথার প্রতি, শাস্ত্রের প্রতি যে বিশ্বাস, হ্যাঁ, এটা যার যতটা দৃঢ়তা হয়েছে সে ভগবত ভক্তিতে ততটা দ্রুত গতিতে উন্নতি সাধন করবে। যার ভেতরে যতটা মানে কি বলে বিশ্বাস কম রয়েছে, সংশয় রয়েছে, তার গতিটা ততটাই স্লো হবে, তত ধীরে ধীরে সে এগোতে পারবে, আর সময় লাগবে অনেক। এই জন্য এই জন্য আমাদের আমরা যে ভগবত ভক্তি যাজন করছি, আমাদের শ্রদ্ধা, আমাদের বিশ্বাস, সেটাকে বৃদ্ধি করতে হবে। যার যতটা, যে যতটা বৃদ্ধি করতে পারবে সে ততটাই ভগবত ভক্তিতে দ্রুত উন্নতি সাধন করতে পারবে, হ্যাঁ না? তো এখানে বিশ্বাস নৈব জায়তে সে বলা হচ্ছে, নাম ব্রহ্মণি, নামের প্রতি বিশ্বাস, হ্যাঁ, ভগবানের নাম করলেন, ভগবান, আমার তো আমাদের তো বিশ্বাসই হয় না যে ভগবানের যে নাম গুণকীর্তন রয়েছে সেগুলো করা আর জাগতিক যে সমস্ত গান বাজনা রয়েছে তার মধ্যে কোনো পার্থক্য আদৌ আছে কি না। হ্যাঁ, ভগবানের নাম করছি কেউ, তো যার যতটা বিশ্বাস ভগবানের নামের প্রতি যতটা বিশ্বাস হবে, নাম ব্রহ্মণী বৈষ্ণব, আর বৈষ্ণবদের প্রতি, বৈষ্ণবদের কথার প্রতি, বৈষ্ণবদের প্রতি সম্মান, হ্যাঁ, যার যত ভেতরে যতটা জাগ্রত করতে পারবে তার ততটাই এই ভগবত ভক্তিতে সে উন্নতি সাধন করতে পারবে। শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে উপদেশ যিনি অনুসরণ করেন তার অন্তরের সমস্ত সংশয় এই দিব্য জ্ঞানের প্রভাবে, এই দিব্য জ্ঞান যখন হবে তখন আমরা এই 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 রকম কার্যকলাপ করতে পারবো। ঠিক আছে, তার পরবর্তী শব্দ দিয়েছেন, পরবর্তী পয়েন্ট রয়েছে এখানে, উত্তম রূপে আত্মজ্ঞানের স্তরে উন্নীত হওয়া যায়। কৃষ্ণ ভাবনামৃত, এই পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত স্তরে যখন উন্নীত হওয়া যায়, মানে এই জ্ঞান যখন লাভ করে একজন ব্যক্তি, তার দ্বারা যে সম্পাদিত কর্ম, সেই কর্মের ফল উত্তম রূপে আত্মজ্ঞানের স্তরে উন্নীত হওয়া যায় এই এর এর মাধ্যমে, আর সন্দেহাতীত ভাবে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায়। তাহলে দুইটা পয়েন্ট, একটা হচ্ছে সংশয় দূরীভূত হয়ে যায়। এই দিব্য জ্ঞান যখন কেউ লাভ করে, সংশয় দূরীভূত হয়ে যাবে আর সে আত্মজ্ঞানের স্তরে উন্নীত হতে পারবে। দুটি কথাই বলা হচ্ছে এখানে। এখানে আমরা যে দেখতে পাচ্ছি যে এই শ্লোকের যে শব্দ প্রয়োগ করা হয়েছে যে যোগ সন্ন্যাস্ত কর্মাণম, যোগ সন্ন্যাস্ত কর্মাণম, যোগ সন্ন্যাস্ত কর্মাণম। সন্ন্যাস্ত মানে মানে এখানে যে ব্যক্তি কর্ম কর্মের ফল, রিনাউন্স ফ্রুইটিভ অ্যাকশনস, মানে কর্মের যে ফল, সেই কর্ম ফলের কথা বলা হচ্ছে, সেখান থেকে মুক্ত হতে পারবে কি? জ্ঞান সংছিন্ন সংশয়ম। যখন এই জ্ঞান লাভ করবে তখন তার ভেতরে কি হবে? এই সন্দেহ সংশয়গুলো দূরীভূত হবে। আর পরের লাইন বলছেন আত্ম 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 আত্মবন্তম নকর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। যে যে ব্যক্তি এটা উপলব্ধি করেছেন, মানে আত্ম উপলব্ধি করেছেন, সে সে কি হবে? Not bound by reaction of karma. সে কখনো এই কর্ম বন্ধনে আবদ্ধ হবে না, এই কর্মের প্রভাব তার প্রতিক্রিয়া করবে না। হে ধনঞ্জয়, ধনঞ্জয় হচ্ছে অর্জুনের একটি নাম, যে নামের মাধ্যমে, যে নাম মানে ধনকে যিনি জয় করেছেন, হ্যাঁ, ধনকে সংগ্রহ করেছিলেন। সেই যুধিষ্ঠির মহারাজ যখন রাজসূয় যজ্ঞ করেছিলেন, সেখানে প্রচুর ধনের প্রয়োজন ছিল। সেই ধন এই সঞ্জয়, এই কি বলে ধনঞ্জয়, অর্জুন অনেক ধন একত্রিত করেছিলেন, তাই তাকে ধনঞ্জয় বলে সম্বোধন করেছেন এখানে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে কর্মের, যদি কেউ একজন এই জ্ঞান লাভ করে, এই জ্ঞান লাভ করার ফলে কি হবে? তার কর্ম ফলের প্রতি তার আর আসক্তি থাকবে না, সে সমস্ত সংশয় থেকে মুক্ত হবে, সে আত্ম উপলব্ধির স্তরে উন্নীত হবে এবং এভাবে যখন হবে তার কর্মফল আর তাকে বন্ধনগ্রস্ত করতে পারবে না।
প্রভুপাদ তার একটা লেকচারে বলছিলেন যে ওই কথাটাই বলছেন, एक संशय उठता है कि मैं अपनी सर्वशक्ति কর্মশক্তি কোষে কৃষ্ণকে সেবা কি, ওই কথাটাই বলছেন যে সংশয়ের কথা বলছেন যে সংশয় থেকে যতক্ষণ পর্যন্ত আমরা মুক্ত না হব ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মের ফল থেকেও মুক্ত হতে পারবো না। সংশয়াত্মা সংশয়াত্মা বিনশ্যতি, তার বিনাশ হবে। প্রভুপাদ এই শ্লোকের যে পদ্য ছন্দ গীতার গান যে লিখেছেন সেখানে বলছেন, অতএব যোগ দ্বারা কর্মবিহীন জ্ঞান লাভ দ্বারা হয় সংশয় বিলীন। সংশয় বিলীন হবে কি করে? এই ভগবদ গীতার এই যে চতুর্থ অধ্যায়ে ভগবান যে জ্ঞান প্রদান করেছেন, এই জ্ঞান যখন একজন লাভ করতে পারবে তার সংশয় বিলীন হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। আত্মবান জ্ঞানবান কর্ম হতে মুক্ত, হে ধনঞ্জয় তুমি সেই হও নিত্যমুক্ত। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ধনঞ্জয় তুমি মুক্ত হতে পারবে কি? আত্মবান জ্ঞানবান কর্ম হতে মুক্ত, হে ধনঞ্জয় তুমি সেই হও নিত্যমুক্ত। তাহলে নিত্যমুক্ত হতে বলছেন। তো যাই হোক, এখানে এই শ্লোকের বিষয় এতটুকুই আলোচনা করছি আমরা। কারো কোনো প্রশ্ন বা যদি মন্তব্য থাকে তাহলে বলতে।